হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। বাংলা টেক আইডিয়ায় সবাইকে স্বাগতম জানাই। আজকে টিউটোরিয়াল শুরু করতেছি। আজকে আমাদের টিউটোরিয়াল হবে যে কীভাবে আমরা অনলাইনে ছোটো ছোটো ডাটা এন্ট্রি কাজ করে কীভাবে ইনকাম করব। ওকে, আমরা ওকে তাহলে প্রথমে আপনি আপনার কম্পিউটার ব্রাউজারটা ওপেন করবেন। ওকে, কম্পিউটার ব্রাউজারটা ওপেন করে এখানে লিখবেন যে two captcha dot com, two two captcha dot com. Okay, two captcha dot com, two captcha dot com লেখা থাকলে আপনি যদি নতুন হন তাহলে অবশ্যই এখানে আপনাকে রেজিস্ট্রেশন রেজিস্টার করতে হবে। রেজিস্টার করার করার জন্য উপরে দেখেন রেজিস্টার বাটন রয়েছে, জাস্ট ওটাতে ক্লিক দেন। রেজিস্টারে ক্লিক দেওয়ার পরে এখানে email, password and request password, sorry repeat password, মানে আপনি এখানে যে পাসওয়ার্ড দিবেন ঠিক একই এখানে সেম পাসওয়ার্ড দিবেন। তারপরে I am not robot এটা মার্ক করে দেবেন। মার্ক করে দেওয়ার পরে এখানে রেজিস্টার বাটন ক্লিক দিবেন, আপনার অ্যাকাউন্টটা রেজিস্টার হয়ে যাবে। এখন রেজিস্টার হয়ে যাওয়ার পরে আপনি আপনার অ্যাকাউন্টটা লগ ইন করবেন। এখানে যে টু ক্যাপচা ডট কমে যেয়ে আপনি এখান থেকে আপনার অ্যাকাউন্টটা লগ ইন করবেন। আমার অলরেডি একটা অ্যাকাউন্ট রয়েছে, এই কারণে আমি আর ওটা সাইন আপ করলাম না। আচ্ছা, এখান থেকে লগ ইন করার পরে আপনি কীভাবে কাজ করবেন সেটা আমি দেখাইতেছি। এখান থেকে লগ ইন করার পরে উপরে দেখেন যে স্টার্ট ওয়ার্ক, স্টার্ট ওয়ার্কে ক্লিক দিবেন। স্টার্ট ওয়ার্কে ক্লিক দেওয়ার পরে আপনাকে বিভিন্ন বিভিন্ন ক্যাপচা টাইপ করতে হবে, মানে ক্যাপচাতে মানে বিভিন্ন ইমেজের উপরে আপনার টেক্সটগুলো থাকবে, ওইগুলো আপনাকে এখানে টাইপ করতে হবে। ওকে, আর এই সাইটটা এমন যে আপনার এই সাইটে আপনি যদি টাইপ করতে ভুলও করেন তাহলে কখনো আপনার চ্যানেল আপনার অ্যাকাউন্টটা সাসপেন্ড করবে না। আর অন্যান্য অন্যান্য সাইটগুলোতে ক্যাপচা এন্ট্রি কাজে অন্যান্য সাইটগুলায় যদি আপনি টেক্সটগুলো টাইপ করতে ভুল করেন তাহলে আপনার অ্যাকাউন্টটা সাসপেন্ড করে দিবে। ওকে, তাহলে এটাতে কাজ করার জন্য প্রথমে আপনাকে স্টার্ট ওয়ার্কে ক্লিক দেওয়ার পরে এখানে দেখবেন যে স্টার্ট স্টার্ট বাটনে ক্লিক দিবেন। এখানে দেখেন আমাদের একটা ইমেজ আসবে, এখান থেকে জাস্ট ইমেজটা আসার পরে মেবি আমার নেটটা স্লো মনে হইতেছে। আচ্ছা, আমাদের দেখেন যে আমাদের ক্যাপচা মানে আমাদের ইমেজের উপরে দেখেন একটা টেক্সট রয়েছে, জাস্ট এটা লিখবেন। আর অবশ্যই এটা খেয়াল করবেন যে আমাদের এই যে দাগটা নিচের দিকে যাচ্ছে, এটা যাওয়ার সাথে সাথে এখানে আপনাকে টাইপ করতে হবে। একটা লেখার সাথে সাথে দেখবেন যে আমাদের এটা আবার ফুল হয়ে যাবে। ওকে, এটা সম্পূর্ণ লিখে দিয়ে ওকে, এটা লেখার পর আপনার কাজটা কমপ্লিট হবে। এখানে যখন আপনার এক ডলার হবে, আপনি পেইজা সরি আপনি এখানে পেইজা পেজার মাধ্যমে টাকাটা উইথড্র করতে পারবেন, ডলারটা উইথড্র করতে পারবেন এখানে পেজার মাধ্যমে। পেইজা, তারপর অনেকগুলো, এখানে অনেকগুলো অপশন আছে, কিন্তু আমরা বেশিরভাগই বাংলাদেশি যে কটা বাংলাদেশি আমাদের আমরা বেশিরভাগই পেইজা ইউজ করি। ওকে, যারা পিটি সাইট এগুলো যারা করে তারা আমরা বেশিরভাগই পেইজা ইউজ করি। ওকে, এরপরে যদি এখান থেকে যদি কোনো প্রবলেম ফেস করেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের ভিডিও ভিডিওর কমেন্টে জানাবেন। আর সব থেকে ভালো হয় যদি যদি আমাদের ফেসবুক পেজে চলে যায়, ওখানে আপনারা একটা মেসেজ দিতে পারেন। ওকে, আর অনলাইন বিষয়ে যে কোনো সমস্যার কথা আপনাকে আপনারা আমাদের ফেসবুক পেজে জানাতে পারেন, ইনশাআল্লাহ সেটার সমস্যার সমাধান করার জন্য আমরা চেষ্টা করব। ওকে, তাহলে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, বাই।